এক মায়ের হৃদয় বিদারক বর্ণনা। ঘটনাটা ঘটেছিল 2024 সালের 4র্থ নভেম্বর। আমি চাকরি করতাম। অফিস থেকে সেদিন হঠাৎ আর্লি ফিরে আসি, এই 4টা 4:30 নাগাদ। ঘরে ফিরে আসলেই আমার ছেলে আমাকে জড়িয়ে ধরে ভীষণ কান্না শুরু করে, বলে, আম্মু আমার না ভীষণ ভয় লাগছে, আমাকে কেউ আঘাত করছে, মারছে। আম্মু এই যে দেখো, একজন মানুষ আমার সামনে অনেক ধারালো একটা ছুরি নিয়ে দাঁড়িয়ে আছে এবং সে আমাকে বলছে আমাকে কেটে আমার মাথাটা আলাদা করে সমুদ্রের মাঝখানে ফেলে দিবে। আম্মু তুমি আমাকে বাঁচাও, আমি আর এই বাসায় থাকতে পারছি না। আমি যেমন অবাক হয়েছি তেমন হতভম্ব হয়ে গেছি। আসলে আমার এখন কি করা উচিত? আমি তাকে বিভিন্নভাবে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু সে কোনোভাবেই থাকতে পারছে না, বরং সে অস্থির হয়ে যাচ্ছে। আম্মু আমাকে এই মুহূর্তে এই ঘরের থেকে বের করো।
আমি কোনো উপায়ন্ত না পেয়ে আমি তাকে তাৎক্ষণিক যেভাবে আমি বাসা থেকে বাইরে থেকে বাসায় এসেছিলাম সেভাবে আমি তাকে নিয়ে ঘর থেকে তালা দিয়ে বেরিয়ে গেলাম। আমি চলে গেলাম আমার বাবার বাড়ি। আমার বাবার বাড়িতে আবার অনেক লোকজন, 12-14 জন মানুষ মিলে তাকে ঘিরে আমরা বসে আছি, কিন্তু তার ভয় আমরা নিবারণ করতে পারছি না। সে বারবার ভয়ে অস্থির হয়ে যাচ্ছে এবং কথা বলতে পারছে না, তার দম আটকে যাচ্ছে। এমন অবস্থায় কবিরাজ দেখালাম, ডাক্তার দেখালাম, কোনোভাবেই কিছু হচ্ছে না। সারাক্ষণ সে ভীত থাকে এবং ভয়ঙ্কর অবস্থাটা এমন, সারা রাত্রে আমরা 12-14 জন মানুষ দিন রাত 24 ঘন্টা তাকে পাহারা দিতাম, কিন্তু শেষ হতো না এই পাহারা। তাকে আমরা বুঝাতে পারতাম না যে ভয় বলে কিছু নেই। শেষ পর্যন্ত একদিন প্রায় 2 মাস পরে সে অবচেতন হয়ে যায়, সেন্সলেস হয়ে যায়। শুধু নিঃশ্বাসটুকু চলে, কিন্তু সে কথা বলতে পারে না, তার বডি নিস্তেজ হয়ে যায়। তাৎক্ষণিক স্থানীয় হাসপাতালে নিলাম। সেখানে আমার একজন বন্ধু ছিল। সেখানে গিয়ে দেখি কোনো ডাক্তার নেই। তা আমার একজন বন্ধু আরেকজন লোকের সাথে কথা বলল, সে আবার আরেকজন ডাক্তারের সন্ধান দিল। আমরা সেই ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার রুগীর কন্ডিশন দেখে বলল, আপনার ছেলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে, আপনি নিশ্চিন্ত থাকুন।
তিনি রোগী দেখে ওষুধ দিলেন, ওষুধ খাওয়াতে থাকলাম। দুদিন ভালো থাকে, আবার 3 দিন খারাপ থাকে, আবার দুদিন ভালো থাকে, খারাপ থাকে। এভাবে করে খারাপ ভালোর ভিতর দিয়ে দিন চলছিল। কিন্তু আমি ঘরে ফিরতে পারছিলাম না, আমার বাসায় আমি থাকতে পারছিলাম না। আমার চাকরি বাকরি সব শেষ, আমি চাকরিও করতে পারছি না। শেষমেশ সিদ্ধান্ত হলো যে আমার সাথে কেউ এসে থাকুক, আমি অন্তত চাকরিটা করি, না হলে আবার সংসার চলবে কিভাবে। আমার ছেলের অবস্থা দেখে পৃথিবীর কোনো কিছুই আমার ভালো লাগছিল না। তার যে করুণ অবস্থা একজন মা হয়ে আমি হ্যান্ডেল করেছি, আমি নিজের চোখে দেখেছি একজন সন্তান অসুস্থ হলে একজন মা কতটা অসহায় হয়ে যায় এবং চোখের সামনে একজন টাটকা মানুষ নিস্তেজ হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা, আমি শুধু এগুলো ফেস করেছি। যাই হোক, ওষুধ চলতে থাকে নিয়মিত, ভালো মন্দের ভিতর দিয়েই চলছিল। হঠাৎ করে একদিন তার বুকের ব্যথা অনেক বেড়ে যায় এবং তাৎক্ষণিক আমি আবার সেই ডাক্তারের কাছে নিয়ে যাই। ডাক্তার বলল যে ওষুধ পরিবর্তন করে দিচ্ছি, সবগুলো না, কিছু ওষুধ পরিবর্তন করে দিল। সেই ওষুধ খাওয়ানোর সাথে সাথে তার আমাশয় শুরু হলো এবং সেটা এমন পর্যায়ের আমাশয়, কোনো আমাশয়ই না। সে বাথরুমেও যেতে পারছে না, তার পায়খানা হচ্ছে না, সে ঘরেও থাকতে পারছে না, মানে এরকম একটা অবস্থার মধ্যে রাত্রি যাপন করলাম। ভোর 6টায় হাসপাতালে এমার্জেন্সিতে নিয়ে গেলাম। ডাক্তার বলল যে তাকে কি কোনো ওষুধ খাওয়ানো হয়? আমি বললাম জি, ওষুধ খাওয়ানো হয়। ডাক্তার বললেন আর কোনো ওষুধ খাওয়াবেন না, আমি যে একটাই ওষুধ দিচ্ছি এটাই খাওয়ান, আল্লাহর হস্তে ভালো হয়ে যাবে। আমি সব ওষুধ বন্ধ করে দিয়ে ডাক্তার যে ওষুধটা দিল এই একটা ওষুধ আমি খাওয়ালাম, দুদিন খাওয়ালাম। খাওয়ানোর পর আল্লাহর হস্তে সে ভালো হলো। তারপরে আমি সে আগের ওষুধগুলোও খাওয়ানো যে বন্ধ করেছিলাম এগুলো আর খাওয়ালাম না। একজন মানুষ 6-7 মাস ধরে ছোট বাচ্চা, 10 বছর বয়স, ওষুধ খাইতে খাইতে আমিও অস্থির হয়ে গিয়েছিলাম যে আসলে কি করে সম্ভব। রাখে আল্লাহ মারে কে? আল্লাহর অশেষ কুদরতে আমার সন্তান এখন অনেক ভালো আছে। আপনারা দোয়া করবেন আমার জন্য। আল্লাহর হস্তে আমরা সবাই ভালো আছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমার সন্তানের জন্য দোয়া করবেন এবং আমার সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।